পুজো প্রায় একদম দোরগোড়ায় চলে এসছে, যেটা বললে চলে। আর মোটে 25 দিন মতো বাকি সম্ভবত মহালয়া। এখানে আমাদের একদম কাজেরও একদম এন্ডিং মোমেন্টে আমরা এসে পৌঁছেছি। একদম রং করা চলছে। এইখানে যে আমাদের হাতগুলো আছে, হাতগুলো রং করা চলছে। এখানে কলগুলো হচ্ছে, কলগুলো তো সেদিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আরও কিছু হয়েছে। আজকেও অনেকটা কাজ বাকি ছিল, সেই কাজটা আজকে ধরে নিয়েছি। কলগুলো আছে এখানে। এখানে আছে যে মানুষের কিছু ফিগার যে তৈরি করা হয়েছে, সেগুলো রং করা হবে। হ্যাঁ, আমাদের রাজীবদা রং করছে এখানে। ওদিকে আমাদের চিরঞ্জিত দা হেল্পে আছে। ওখানে একটু রং করা চলছে ওখানে। এই যে এত এখনো মানুষের ফিগার বাকি আছে। আর কিছুদিন পরেই মা আসছে, পুরো জোর কদমে আমাদের প্রস্তুতি চলছে। তোমরা সবাই ভাবছো এটা কোথায়, কোন জায়গা। জায়গাটা তোমরা চিনতে পারবে না, কারণ আমরা আছি আসাম, আসামের তিনসুকিয়া। ঠিক আছে, ওয়েদারটা পুরো একদম ফ্রেশ ওয়েদার আছে, রোদ রোদ ঝলমলে ওয়েদার, সুন্দর একটা আকাশে আজকে ওয়েদার আছে। পুরো রোদের তলায় দাঁড়িয়ে আমরা রং করছি। চিরঞ্জিত দা, চিরঞ্জিত দা একটু হাই করে দাও। হ্যাঁ।